করেন। খুদা একটা, এটা তো অরিজিনাল বেলেট, ধরে দেন বেলেট অন্য কিছু বেলেট না, এই দেন না নকল কোনো কিছু আছে, খালি নাম্বার নাই, ঠিক না? এই দেন নাম্বার এখন দিতাছি আমি, সিল মারতাছি, এই দেন, এটা আবার ফ্যাক্টরি দিবা হচ্ছে, বুঝেন নাই? এই বেলেটটা আমার চোখে এখন ঢুকাই দিব, এই রাখ আসতে, ডাইন চোখ দিয়ে ঢুকামু, বাম চোখ দিয়ে বাই করমু, খেলাটা কেমন হইব? ভালো হইব, ভালো করে কইতে মিয়া, ও ভালো হইব, ভালো হইব। এই দেন তাহলে শুরু, গিরি গিরি পা আঙ্কার আশা, এই দেন রেডি। এটার ভিতরে আছে লাঠি নিয়ে আছে, চালু করে দেন খেলাটা দেখাই, ভালো আছে নি? এই যে তাহলে শুরু, এই যে এটার ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরে আঙ্গারা পা, এই যে দেন ভাইয়া মৌসুমি বউ বসো, নাই নাই তাও দিন না থাকলে, এই দেন রেডি।
মনসুর আহমেদ মুহতামিম জামিয়া আরাবিয়া উত্তরা ঢাকা। দ্বিতীয় দিনের মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আব্দুল আউয়াল দুলাল সাহেব, পেশ ইমাম হুসেনপুর বাজার জামে মসজিদ।
খেলা দিকে লক্ষ্য করেন, হাতে দিকে ফলো করেন, এই যে খুদা একটা গিরি গিরি পা বাতা লঙ্গা, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা টানলে লাভ নাই, হ্যাঁ এটার ভিতরে দেওয়া আসেনি।
তৃতীয় দিনের মাহফিলে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী
চালু, বেলেটার দিকে লক্ষ্য করেন কিভাবে ডাইন চোখ দিয়ে ঢুকাই, বাম চোখ দিয়ে বাই করি, এই দেন নাই গা তাক দিন, এই যে
হযরত মাওলানা মুফতি কিফায়তুল্লাহ আল আজহারি সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়াতুল মানহাল আল কওমিয়া উত্তরা ঢাকা।
বেলেটটা এইভাবে ধরবা, ঠিক আছে, দুই হাতে, হ্যাঁ তুমি আবার ডরাইও না, এভাবে দুই হাতে ধরবা।
উক্ত মাহফিলে আরো ওয়াজ ফরমাইবেন শাইখুল হাদিস মহিউদ্দিন রব্বানী সাহেব, মহাসচিব আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশ।
আমি যখন কমু বেলেটটা চোখে তোমার ঢুকাই দিও, হাত না, হ্যাঁ বলে হাত না, ভালো আছেন যে? এই দেন রেডি, ধরো
উক্ত মাহফিলে আরো ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা মুফতি আদনান মাসউদ সাহেব, সিনিয়র মুহাদ্দিস জামিয়াতুল মানহাল আল কওমিয়া উত্তরা ঢাকা।
খাইছি কাগজ বাড়িয়েছে কি বেলেট বাড়িয়েছে। এখন আমি এই যে দেখেন আপনার কাছ থেকে বাই করতেছি, ঠিক আছে?
উক্ত মাহফিলে আরো আমন্ত্রিত উলামা একরামগণ বিষয় ভিত্তিক ওয়াজ ফরমাইবেন।
আপনি কাগজ খাইছিলেন না, এখন আপনার কাছ থেকে বাই করতেছি, আমারটা মুখ দিয়ে বাই করছি, আপনারটা কোন দিয়ে বাই করতাম?
আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
সেটা ফুটকি দে, হ্যাঁ
7 ও 8 তারিখের মাহফিলে যোগ দেন দলে দলে।
ফুটকি দে না, আমারটা মুখ দিয়ে বাই করছি না, হেডটা ফেটাতে বাই করাম, ব্যাক কল করতেছ তুই, আর তো কইস না কিন্তু কইলাম দে আমার কাছে।
গর্বেশুদিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দেন দলে দলে। মুফতি ইউসুফ বিন ইকবাল সাহেবের মাহফিলে যোগ দেন দলে দলে।
এই দেন রেডি, একটু টেকা রাইন, সাতটা উকুলেন একটু উপরে উঠাইন, সাতটা উপরে উঠাইন, হ্যাঁ বেশি কাটতাম না, হালকা কাটতাম, ঠিক আছে? আপনি ডরাইতেছেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
না না না, বুঝি বুঝি না, পরে কত মুইতে দিব, ঠিক নি?
ইসলাম প্রিয় তাওহীদি জনতা 7
এই দেন দেখলাম না সাহসটা কেমন, ঠিক আছে নি?
রোজ শনিবার।
এই যে দেন আমি সালাম ভাই একবার কাগজ খাই তাহলে 700 বেলেট বাইরে পর্যন্ত, 700 পর্যন্ত বাইরে বেলেট, কিন্তু কয়েকটা বেলেট, এই দুটা বেলেট মাটি মাঝে ভরছি, সামনে তো দিয়ে ফুটছে তুই মানে ময়লা পড়বো। এই দেন রেডি, হাতের দিকে লক্ষ্য করেন, আঙ্গারাপা বেলেট জন্য কিছু কাকা দেওয়া আছে দূরে না, পরে আবার ভাববো যে কাগজ, বুঝো নাই? এই দেন বেলেট না, এই দেন এখন আমি চোখকে বেলেট ঢুকাই দিই, কিভাবে ঢুকাই একটু খেয়াল করবেন, চালু করে এদিকে চল লাইন। এই দেন, আর খেলা থেকে তো যাবেন গে, আমার কাছে কিন্তু কোনো তাবিজ কবজ নাই, এটা সবাই জানেন, কোনো তাবিজ কবজ সিরাপ ট্যাবলেট এগুলি আমার নাইগা বাবা, এগুলি আমি ব্যস্ত পারি না, আমার নাইগা। তুই বেলেট দিতে করে এই দেন রেডি, সুজে গেল। তবে একটা জিনিস আছে, দাঁতের মাজন, এই যে সামনে কাকা, এই যে সামনে রাখছি, এই মাজনটা কিন্তু নিলে সবারই কাম হইব, তিনজনের কাম হইতো না। এক নাম্বার কাম হইতো না, যার মুহ দাঁত না, এলার কাম হইতো না, এলানে কই লাগাইবো, ঠিক না কথাটা? দুই নাম্বার দরকার না, এই দেখেন রাস্তার পাগলের। তিন নাম্বার দরকার নাই গা কুইরিয়ার, এই কুইরিয়ার শুক্রবার দিন আগে শনিবার দিন হসে, হ্যাঁ দরকার নাই, ঠিক না কথাটা? এটা নগদ লাগাইবেন, নগদ নারায়ণ, বাকি কথা বিশ্বাস করি না। এই দেন নগদ লাগাইবেন, দাঁতের বেদনা ভারত, ঠান্ডা পানি যেটা খাইতেন না, শিরশিরিয়া ধরে, দাঁতগুলি বিষ করে ব্যথা করে, এই দেখেন অল্প অল্প লড়ে, এই লড়াটা বয়ে পড়ে। এই মাজনে কোনো লেকচার লাগে না, সিনা জিনিসে কোনো হইতা লাগে না, এটা ছায়া ছায়া নিতেছে। এই যে দেন রেডি। আর যদি দাঁত পালতে চান তাহলে আমার লগে যোগাযোগ করবেন, 1 টাকা লাগবে না, ফ্রি মাংনা। এই যে এরকম দাঁত আমি নগদ পালাই দিই। যারা নাম শুনছেন সালাম ভাই, টুক্কা মালে দাঁত আয়া পড়ে, মেসের কাটিয়ে দাঁত আনি আমি সালাম ভাই নগদ। এরকম দাঁতের সমস্যা থাকলে যোগাযোগ করবেন, যেই কোনো দাঁত থাকলে যোগাযোগ করবেন। দাঁত এই দেখেন 32টা করলে 32টা নিয়ে আসবো, ছোট বাচ্চা থেকে।